নিজের জীবনের ঝুঁকি নিয়ে দেশের সম্পদ কিংবা মানুষের জীবন রক্ষা করাই ফায়ার ফাইটারদের ধর্ম। অন্যকে রক্ষা করতে গিয়ে মাঝে মধ্যেই আগুনের লেলিহান শিখায় গুরুতর আহত হন তারা, প্রাণটাও হারান অনেকেই। সম্প্রতি এমনই এক হৃদয় বিদারক ঘটনায় স্তব্ধ হয়ে গেছে পুরো দেশ। টঙ্গীতে কেমিক্যাল কারখানার আগুন নিভাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া ফায়ার ফাইটার শামীম আহমেদের বাড়িতে চলছে শোকের মাতম। পরিবারের একমাত্র নির্ভরশীল ব্যক্তিকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন বৃদ্ধা মা। স্ত্রী সন্তানদের আহাজারিতে ভারী হয়ে উঠছে আকাশ বাতাস।
যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বা মারা গেছে, যে এখন আমরা কিন্তু মানিয়ে নিতে পারতেছি না, অনেক কষ্ট লাগতেছে। আমরা নিজের নিজে ট্যাকেল দিতে পারতেছি না, মানতে পারতেছি না। তার তিনটে ছেলে মেয়ে আছে, কিন্তু তারা বুঝাবার মতো কোনো আমাদের আত্মসাহস নাই।
উনি আমার মামা হয়। ওনার মৃত্যুতে আসলে আমি খুবই শোকাহত, খুব কষ্ট পাচ্ছি। আবার কষ্টের মাঝেও একটা আনন্দও কাজ করতেছে, সেটা হচ্ছে আমার মামা দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের মানুষের জানমাল রক্ষা করার জন্য প্রাণ দিয়েছে। এই বিষয়টা ভাবতে গেলে আমার কাছে আবার একটু গর্ববোধ মনে হয়, কারণ এরকম মৃত্যু খুব কম মানুষেরই হয়। উনি দুঃসাহসিকভাবে ঝাঁপায় পড়ছে, হয়তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটে ওনার মৃত্যু হয়েছে, এটার জন্য আমরা গর্ববোধ করি।
নেত্রকোনার কেন্দুয়া উপজেলার পিজাহাতি গ্রামের মৃত আব্দুল হামিদের ছেলে শামীম আহমেদ ২০০০ সালে কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি উত্তীর্ণ হওয়ার পর ২০০৪ সালে চাকরিতে যোগ দেন। ৬ ভাই ও এক বোনের পরিবারে একমাত্র শামীমই চাকরি করতেন, অন্য ভাইয়েরা করেন কৃষিকাজ। শামীমকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন তার পরিবার। সেই স্বপ্ন যেন চোখের পলকে এক নিমিষেই ভেঙে চুরমার হয়ে গেল।
আমরা কাছে এটা খুব খারাপ লাগতেছে, আমরা বলার মতন কিছু নাই গে এখন। আর হে শুরু থাকতে তুরি যে আমার ভাইয়ের মতো ভাই তো এখন ভাই বউ হইছি, হলো হে শুরু থাকতে তুরি যে আচার ব্যবহার করছে ভাই বোনের সম্পর্কে আমরা আপন ভাই বোনের লাগানি চলছি। হলো হ্যাঁ যে দুনিয়াতে চলে গেল কল্পনার বাইরে। আমরা ভিতরে অত আগুন আলা যন্ত্রণা সইতে পারতাছি না।
শামীম আহমদ রুকেল ছাত্র জীবন থেকে সে মানুষের সাথে সুন্দর সুষ্ঠুভাবে আচরণ করছে, সবসময় হাসি মুখে কথাবার্তা বলছে। সে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে জনগণ এবং দেশের এই কোম্পানির দায়িত্ব পালন করাত গিয়া জনগণের সেবায় সে এই আজকে দুর্ঘটনায় নিহত হয়েছে।
কৃষক পরিবারের সন্তান শামীম ছোটবেলা থেকেই ছিলেন পরোপকারী, বন্ধুবৎসল ও বিনয়ী। সবসময় মানুষের উপকারে এগিয়ে যেতেন। তার মৃত্যুতে তার পরিবার ও এলাকাবাসী যেমন শোকাহত, তেমন গর্বিত। কারণ মানুষের জীবন ও দেশের সম্পদ রক্ষা করতে গিয়েই তিনি দিয়েছেন নিজের মূল্যবান জীবন।
সে খুব ভালো ছিল, ছাত্র জীবনও সে খুব ভালো এই খেলাধুলায় এবং আচার ব্যবহার খুবই ভালো ছিল। এখন সে চাকরিজীবী আছিল, ফায়ার সার্ভিসে চাকরি করতো। সে দেশের জন্য, দেশের সম্পদ বাঁচার জন্য, দেশের মানুষ বাঁচার জন্য সে খুব এই জীবন বাজি রেখে সে লাফ দিয়ে পড়ছে, কিন্তু সে নিজে জীবন দিতে হয়েছে। এটা আমাদের আসলে গৌরবের। সে অনেক কষ্ট করছে, আমরা দেখলাম যে ভিডিওতে সে অনেক কষ্ট করছে, পানির জন্য ডাকছে, পানি দাও পানি দাও, এটা খুব কষ্ট লাগছে আমাদের।
সে খুব ভালো ছিল বুঝছেন, সে খুব ভালো লোক ছিল। সে এই যে গ্রামের বাড়িতে যে আইসে মানুষের সাথে খুব আচার আচরণ, আচার ব্যবহার খুব ভালো ছিল। আর চাকরিতে গিয়া সে মারা গেল, মানে মানুষের জীবন বাঁচাইতে গিয়ে নিজের জীবন শেষ করে।
শামীম দেশের জন্য জীবন দিয়েছেন ঠিকই, কিন্তু এতিম করেছেন নিজের তিন শিশুকে। তাদের যেন পথে বসতে না হয়, পড়াশোনা করে মানুষ হতে পারে, তাই সরকারের কাছে আর্থিক সহায়তা চেয়েছে পরিবারটি। উপমা রায়, সোনালি নিউজ।